আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কিভাবে টাইডাই ও শিবুরি করে নিজের জন্য এই ড্রেসটি তৈরি করলাম তারই টিউটোরিয়াল ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে আমি সুতির কাপড় নিয়েছি, প্রথমে মাড় ছাড়িয়ে নিয়েছি আর প্রয়োজনীয় সুই, সুতা, পেন্সিল ও চুড়ি নিয়ে নিচ্ছি। জামার কাপড়ের জন্য আমি তিন গজ কাপড় নিয়েছি হাতা সহ। নিচের দিকে একটু পাড়ের মতো ডিজাইন করব, তাই একটি স্কেলের সাহায্যে দাগ টেনে নিচ্ছি, মাঝখানে পাঁচ ছয় ইঞ্চি গ্যাপ রেখে। এই গ্যাপের মধ্যে আমি বড় বড় চুনরি ডিজাইনগুলো করব। তার জন্য একটি চুড়ির সাহায্যে আর পেন্সিলের সাহায্যে আমি পুরোটা মার্ক করে নিচ্ছি। আর ওপরের পুরো ডিজাইনটাতে আমি ছোট ছোট চুনরি ডিজাইন করব। তার জন্য একটি কাঠির সাহায্যে আমি পুরো কাপড়টি ভালো করে মার্ক করে নিচ্ছি। আমার মার্ক করা হয়ে গেছে। এবার সেলাইয়ের পালা। এখানে আমি শক্ত দেখে সুতা নিয়েছি, আপনারা বই খাতা সেলাই করা সুতা নিলেও হবে, নিতে পারেন। আর সুতার পেছনে আমি শক্ত করে গিঁট দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। আর একইভাবে প্রত্যেকটি সার্কেলই আমি সেলাই করে নেব। আর লম্বা লম্বা দাগগুলো আমি কাঁথা সেলাই করার মতো সেলাই করে নেব। পুরোটা কাপড় আমার চুনরি বাঁধা হয়ে গেছে। আমি একটি চুনরির ডিজাইন রেখে দিয়েছি আপনাদের দেখার জন্য কিভাবে বাঁধতে হয়। নিচে একটি কাঠির সাহায্যে নিচ থেকে কাপড় তুলে শক্ত সুতা দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে ভালো করে গিঁট দিয়ে দিতে হবে, তাহলেই হয়ে যাবে চুনরি ডিজাইন। আর আমি এখানে এক ইঞ্চির মতো করে চুনরি ডিজাইনগুলো বেঁধে নিয়েছি। এবার চলে যাব নিচে যে বড় বড় চুনরি ডিজাইনগুলো করেছিলাম সেগুলো বেঁধে নেওয়ার জন্য। সেলাইয়ের সুতো কাটার সময় আমি কিছু অংশ বাড়তি রেখে দিয়েছি, সেই বাড়তি অংশটি টেনে টেনে আমি শক্ত করে বেঁধে নেব। এই যে এভাবে শক্ত করে টেনে পুরো কাপড়টি, পুরো ডিজাইনটি আমি পেঁচিয়ে নেব। আর হচ্ছে পেঁচানো হয়ে গেলে শক্ত করে গিঁট দিয়ে দেব। আর এই একইভাবে আমি সব কয়টি বড় বড় চুনরিগুলো বেঁধে নেব। তারপরে যেই লম্বা লম্বা দাগগুলো সেলাই করে রেখেছিলাম সেগুলোর কিছু অংশ সুতো আমি বাড়তি রেখে দিয়েছি, যাতে পরবর্তীতে আমার সুতোগুলো টানতে সুবিধা হয়। আর একটা একটা করে সেলাই আমি টেনে টেনে চেপে চেপে সুন্দর করে এক সাইজ করে নিচ্ছি আর শক্ত করে গিঁট দিয়ে দিচ্ছি। এই তো আমার কামিজের কাপড়টা বাঁধা শেষ। এবার ওড়নাটা করব।
আর ওনার ডিজাইন করার জন্য আমি এখানে চার ভাঁজ দিয়ে নিয়েছি কাপড়, আর একটি স্কেল ও রুলের সাহায্যে দাগ টেনে নিয়েছি। আর এবার দাগের ওপর সুন্দর করে কাঁথা স্টিচ দিয়ে সেলাই করে নেব। আর সেলাইগুলো খুব চেপে চেপে গিট দিয়ে দেব। আর কিছু অংশ খোলা থাকবে আর কিছু অংশ ঝর্ণা ডিজাইন করা হবে। এই যে এভাবে আমি পুরো কাপড়টা দাগের ওপর সেলাই করে নেব। আর এখানে আমি সালোয়ারের কাপড়টি কুচি কুচি করে গুছিয়ে নিয়ে শক্ত সুতা দিয়ে টাইট করে বেঁধে নিয়েছি, এই যে এভাবে। আর এখানে আমার ওড়নার ডিজাইনটা করা শেষ, এই যে বাঁধার পর্বটা শেষ। এখানে কিছু অংশ ফাঁকা আছে আর কিছু অংশ মোড়ানো আছে, আর নিচে চুনরি ডিজাইন করা। এটা সালোয়ারের কাপড় আর এটা কামিজের কাপড়। কাপড়গুলো কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে নিংড়াতে দিয়েছিলাম। আর এখানে একটি প্লাস্টিকের গাবলায় ফুটন্ত গরম পানি নিয়েছি আর তার মধ্যে রঙের কেমিক্যালগুলো দিয়ে দিচ্ছি, হাইড্রোস ও কস্টিক। তারপরে রংটি দিয়ে দেব আর একটি কাঠের নাড়ুনি দ্বারা রংটা ভালো করে গুলিয়ে নেব। তারপরে নিংড়ানো কাপড়গুলো একটা একটা করে দিয়ে দেব। আর দিয়ে রঙের মধ্যে মিশিয়ে রেখে দেব না, কিছুক্ষণ পরপর উল্টে পাল্টিয়ে দেব। প্রায় দশ মিনিটের মতন রাখার পরে আমি ধুয়ে নিয়েছি। আমার ধোয়ার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, সরি। এখানে আমার এইটা সালোয়ারের ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ ডিজাইনটা অনেক সুন্দর এসেছে মাশাআল্লাহ। আর এখানে আমি ওড়নার যে বড় বড় চুনরিগুলা বেঁধেছিলাম নিচের দিকে, মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে ডিজাইনগুলো। আমি অফ ক্যামেরায় সুতোগুলো খুলে নিয়েছি, কারণ সুতোগুলো খোলা অনেক সময় লাগে আর অনেক ঝামেলা হয়। আর এখানে দেখতে পাচ্ছেন এটা আমার কামিজের কাপড়, জামার কাপড়টা। আলহামদুলিল্লাহ এখানের ডিজাইনটা অনেক সুন্দর এসেছে। আমি আপনাদেরকে পুরো কাপড়টি খুলে দেখাচ্ছি। এই যে আমার কামিজের ডিজাইনটা, আলহামদুলিল্লাহ। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে
প্লিজ সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।